ঝুলিতে একাধিক সফল ছবি থাকা সত্ত্বেও সেভাবে ধারাবাহিকতা বজায় রাখতে পারেননি আমিশা প্যাটেল। মাঝে মাঝে তার দেখা পাওয়া গেলেও বলিউডের সঙ্গে তার আগের মতো সখ্য নেই। যদিও গদর 2 এর সাফল্যের পরে ফের প্রচারের আলোয় ফিরেছেন তিনি। এবার আমিষাকে নিয়ে হৈ হৈ কাণ্ড। নেটপাড়া একাংশের দাবি, অভিনেত্রী নাকি মা হতে চলেছেন। বলিউডে দীর্ঘ পথ পেরিয়ে এসেছেন আমিশা। একসময় পরিচালক বিক্রম ভট্টের সঙ্গে প্রেমের গুঞ্জনও শোনা গেলেও 50 ছুঁই ছুঁই বয়সেও সিঙ্গেল অভিনেত্রী। নিজের শর্তে নিজের জীবন কাটাচ্ছেন তিনি। সম্প্রতি দুবাইয়ে যান একান্তে কিছুটা সময় কাটাতে। সেখানে নিজের বিলাসবহুল যাপনের এক টুকরো ছবি সমাজ মাধ্যমে তুলে ধরেন। সেখান থেকেই শুরু হয় বিপত্তি। একটি ছবিতে অভিনেত্রী পুলের ধারে সবুজ বিকিনি, টুপি ও রোদ চশমা পরে শুয়ে আছেন। আর একটি ছবিতে তিনি আইসক্রিম খাচ্ছেন। এই ছবি দেখে অনেকেই মন্তব্য করেন, আমিশা কি মা হতে চলেছেন? আর একজন লিখেছেন, তিনি যেভাবে নিজের পেট ধরে আছেন তাতে তো মনে হচ্ছে তিনি অন্তঃসত্ত্বা। অন্যজন বলেন, তিনি বিয়ে না করেই অন্তঃসত্ত্বা। যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো মন্তব্য করেননি আমিশা।